আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাব্বিরুল ইসলাম। আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মার্কেটিং বিভাগে অধ্যয়নরত আছি। আজকে আমি আপনাদের Narration সম্পর্কে কিছু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনাদের বোঝার সুবিধার্থে আমরা ভিডিওটিকে তিনটি ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম ধাপটি আমি উপস্থাপন করব। So without further discussions, let's dive in. আমরা আজকের ভিডিওতে চেষ্টা করব ন্যারেশনের বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার করার। Narration আসলে কি? Narration হলো একটি বক্তব্যকে অন্যভাবে প্রকাশ করার পদ্ধতি, যেখানে একজন ব্যক্তি কী বলেছে তা বর্ণনা করা হয়। Narration সাধারণত দুই ধরনের হয়, ডিরেক্ট Narration এবং ইনডিরেক্ট Narration. তো আমরা প্রথমেই জেনে নেব Narration করতে যা জানতে হবে। রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচ চেনা, পাঁচ প্রকার সেন্টেন্সের গঠন জানা, টেন্স পরিবর্তন, পার্সন পরিবর্তন, সাবজেক্ট, অবজেক্টিভ, পসেসিভ সম্পর্কে জানা এবং অ্যাডভার্বিয়াল ফ্রেজ সম্পর্কে জানা। Narration করতে হলে প্রথমে আমাদের জানতে হবে রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচ সম্পর্কে। তো আমরা একটি উদাহরণের মাধ্যমে সহজেই এটি বুঝতে পারবো। নিচে আমি নোট লিখে রেখেছি, ইনভার্টেড কমার বাহিরের ভার্বকে রিপোর্টিং ভার্ব বলে, অর্থাৎ সেইড টু। আমি যে অংশটুকু মার্ক করেছি এই অংশটুকু হচ্ছে রিপোর্টিং ভার্ব এবং ইনভার্টেড কমার ভিতরে সেন্টেন্সকে রিপোর্টেড স্পিচ বলে, অর্থাৎ he will do it for me, এই মার্ক করা অংশটুকু হচ্ছে রিপোর্টেড স্পিচ। এই পর্যায়ে আমরা জানব পাঁচ প্রকার সেন্টেন্স সম্পর্কে। অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্সে subject plus verb plus object থাকে এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সে আমরা খুব সহজেই চিনতে পারবো যখন আমরা দেখব সেখানে একটি কোশ্চেন মার্ক রয়েছে। কোশ্চেন মার্ক থাকলে আমরা খুব সহজেই ইন্টারোগেটিভ সেন্টেন্সকে আইডেন্টিফাই করতে পারি। ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে ভার্ব দিয়ে সেন্টেন্সটি শুরু হবে অথবা লেট, প্লিজ এই ধরনের ওয়ার্ড ইউজ করা হবে এবং অপটেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে মে, লং এই ধরনের শব্দগুলো বাক্যের প্রথমেই থাকবে এবং এক্সক্লামেটরি সেন্টেন্স চেনার ক্ষেত্রে আমরা দেখতে পাবো এক্সক্লামেশন মার্ক থাকবে। এই এক্সক্লামেশন মার্ক দেখলেই আমরা খুব সহজেই এক্সক্লামেটরি সেন্টেন্সকে আইডেন্টিফাই করতে পারবো। এই পর্যায়ে আমরা জানব টেন্সের পরিবর্তন। ডিরেক্ট Narration থেকে ইনডিরেক্ট Narration করার সময় আমাদের টেন্সের এরূপ পরিবর্তন হয়ে থাকে। বোঝার সুবিধার্থে আমি সাইডে স্ট্রাকচারগুলো লিখে রেখেছি, যেমন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত থাকে, পাস্ট ইনডিফিনিটে ভার্ব টু অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম বসে এবং প্রেজেন্ট কন্টিনিউয়াসে am is are plus verb plus I N G থাকে। যাই হোক, তো আমরা এখন জানব কোন টেন্সের পরিবর্তে কোন টেন্সটি ব্যবহার করা হয়। ডিরেক্ট ন্যারেশনে যদি থাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে ইনডিরেক্ট ন্যারেশনের ক্ষেত্রে পাস্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করা হয়। অনুরূপভাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স থাকলে past continuous tense, present perfect tense থাকলে past perfect tense, past indefinite থাকলে পাস্ট পারফেক্ট টেন্স হয়, পাস্ট কন্টিনিউয়াস টেন্স থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বসে, পাস্ট পারফেক্ট টেন্স থাকলে এখানে কোনো চেঞ্জ হয় না, আমি সাইডে এ কারণে লিখে রেখেছি নো চেঞ্জ। তো পাস্ট পারফেক্ট টেন্স আসলে পাস্ট পারফেক্টই হবে, এবং ফিউচার টেন্স আসলে তখন ফিউচার ইন the past হবে, যেমন শ্যাল থাকলে শুড হবে এবং উইল থাকলে উড হবে। এবং মডালসের ক্ষেত্রে can, may, must এর পরিবর্তে could, mite, had to ইত্যাদি ব্যবহার করা হবে। Narration করতে হলে আমাদের পার্সন সম্পর্কে ধারণা রাখতে হবে। এখানে আই হচ্ছে ফার্স্ট পার্সন, you হচ্ছে second person, he, she, it, any name এটি হচ্ছে থার্ড পার্সন। সো আমরা প্রথমেই নোটটি পড়ে নিই। ফার্স্ট পার্সন সাবজেক্টকে অনুসরণ করে, সেকেন্ড পার্সন অবজেক্টকে অনুসরণ করে এবং থার্ড পার্সনের কোনো পরিবর্তন হয় না। তো আমরা উদাহরণের মাধ্যমে দেখি। He said to me I am with you. এখানে he said to উঠে টোল্ড মি এবং ইনভার্টেড কমা উঠে দ্যাট, এবং হি এখানে এসেছে আই এর পরিবর্তে। এখানে আই হচ্ছে ফার্স্ট পার্সন, আমরা এখানে দেখতে পাচ্ছি ফার্স্ট পার্সন সাবজেক্টকে অনুসরণ করে, তাই এখানে আই এর পরিবর্তে হি এসেছে এবং was he was with me. এখানে ইউ এর পরিবর্তে মি এসেছে কারণ ইউ হচ্ছে সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন সব সময় অবজেক্টকে অনুসরণ করে, তাই এখানে মি এসেছে। এবং আমরা পরবর্তী উদাহরণে যাই। He said to me you are like me. এখানে আসছে you you he said to উঠে টোল্ড, সেইড টু উঠে টোল্ড এবং মি মি ঠিক আছে এবং ইনভার্টেড কমা উঠে দ্যাট এসেছে এবং ইউ যেহেতু সেকেন্ড সেকেন্ড পার্সন, তো ইউ হচ্ছে মিকে ফলো করবে, তাই এখানে আই এসেছে এবং you are like me, I was like him. এখানে হিম অর্থাৎ মি হচ্ছে মি হচ্ছে ফার্স্ট পার্সন, মি হচ্ছে হিকে ফলো করবে, তাই এখানে হি এর হি এর পসেসিভ হচ্ছে হিম, হিম এসেছে। এখন আমরা সাবজেক্ট, অবজেক্ট এবং পসেসিভ সম্পর্কে জানব।
এগুলো আসলে আমাদের মুখস্থ করে নিতে হবে। I, me, mine, we, us, our, he, him, his, she, her, her, you, you, your, they, them, their, it, it, its. আমরা এ পর্যায়ে অ্যাডভার্বিয়াল ফ্রেজ সম্পর্কে জানব। Narration করার সময় ডিরেক্টে যদি নাও থাকে তাহলে দেন বসবে, হিয়ার থাকলে দেয়ার বসবে, দিস থাকলে দ্যাট বসবে, দেস থাকলে দোজ বসবে, অ্যাগো থাকলে বিফোর বসবে, টুডে থাকলে that day বসবে, টুমরো থাকলে the previous day বসবে এবং ইয়েস্টারডে থাকলে the next day অথবা the following day বসবে।
তো আজ এ পর্যন্তই। আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।